আমি KKR সাপোর্টার্সের জন্য একটা খুশির সংবাদ আছে। জি হ্যাঁ বন্ধুরা, KKR এর পকেটে এখনও বাকি আছে 40 থেকে 42 কোটি টাকা। তো আপনারা বলবেন যে এখন তো মেগা অপশনও হয়নি, তাহলে KKR এর পকেটে 40 থেকে 42 কোটি টাকা আসলো কি করে? সবই বলবো আপনাদেরকে। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ যে প্লিজ ইয়ার আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিবেন। 2025-এর যে মিনি অপশনটা হবে, সেই অপশনটা হবে সবচাইতে ধামাকাদার মিনি অপশন। জি হ্যাঁ বন্ধুরা, এই অপশনে 40 থেকে 45 কোটি টাকা বাজেট থাকবে। এটা বড় বড় অপশন নেই, এটা হচ্ছে মিনি অপশন। এবং এই অপশনে আইপিএল অপশনে যে টিমের কাছে যত বেশি টাকা থাকবে সেই টিম সবচাইতে ভালো ভালো খেলাড়িদের নিজের টিমে সামিল করতে পারবে। কিন্তু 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 2026-এর আইপিএলে একটা খেলাড়িকে নিয়ে বেশি চর্চা হয়ে আসছে। সেই খেলাড়ি হয়তো টি20 বিশ্বকাপ নাও খেলতে পারে বা হয়তো সে তার জায়গা টি20 বিশ্বকাপে তার জায়গা নাও থাকতে পারে, কিন্তু 2026-এর আইপিএলে তার চর্চা প্রত্যেকটা টিম করছে যে সেই প্লেয়ারকে যেরকম করে হোক নিজের টিমে আনার, এবং সেই খেলাড়ির নাম হচ্ছে Sanju Samson. জিয়া বন্ধুরা, Sanju Samson কে প্রত্যেকটা টিম তাদের নিজের দলে না তাদের নিজের টিমে আনার চেষ্টা করছে। KKR আর চেন্নাই সুপার কিংসের মধ্যে তো একটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কিন্তু এরই মাঝে আর একটা টিম চলে এসছে একদম হাড্ডাহাড্ডি লড়াইয়ে। KKR এর সামনে সামান্যটুকু বিপদ হয়ে দাঁড়িয়েছে সেই টিম, এবং সেই টিমের নাম হচ্ছে LSG Lucknow super giant. জি হ্যাঁ বন্ধুরা, লখনৌ সুপার জায়ান্ট বড় বড় খেলাড়িদের তিনি নিজের টিমে সামিল করতে পারে এবং তিনি তাদেরকে রিটার্ন করে দিতে পারে। যে লখনৌ সুপার জায়ান্টসের মালিক সঞ্জীব গোয়েঙ্কা 2024-এ KL রাহুলকে রিটার্ন করেছিল, यानी कि KL রাহুলকে তিনি নিজের দলে সামিল করেছিল। কিন্তু KL Rahul ঠিকঠাক, একদম ঠিকঠাক ব্যাটিং করেছিল, কিন্তু তার টিমকে সে চ্যাম্পিয়ন ট্রফি চ্যাম্পিয়ন দিতে পারেনি। কিন্তু সেই কারণে চ্যাম্পিয়ন দিতে পারেনি এবং সঞ্জীব গোয়েঙ্কার সঙ্গে KL রাহুলের একটা তর্ক বিতর্ক লেগে যায়, সেই কারণে KL Rahul team থেকে বেরিয়ে যায়। এবং 2025-এ সঞ্জীব গোয়েঙ্কা টপ বলি লাগিয়েছিল ঋষভ পান্তের উপর। যে বন্ধুরা, 27 কোটি টাকা ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে সবচাইতে বেশি দাম পেয়েছিল সেই ঋষভ পন্থ। কত কোটি টাকা জানেন? 27 কোটি টাকা। কিন্তু সেই 2025-এ সেই খেলাড়ি ঋষভ পন্থ কিন্তু সেই রকম পারেনি। আপনি জানেন যে 2025-এ তিনি কত রান করেছে? 14টা ম্যাচ খেলা, তিনি 14টি ম্যাচ খেলে 2025-এ তিনি রান করেছে ইয়ার 269 রান 14টা ম্যাচ খেলে, এবং তার স্ট্রাইক রেট 133.17।
তার পার ম্যাচ অ্যাভারেজ করেছে তিনি 24 রান এবং একটা সেঞ্চুরি, একটা হাফ সেঞ্চুরি করেছে। তার পারফরমেন্স একদম জিরো লেভেলে। যে আপনারা বলবেন যে lsg কেন কলকাতার সামনে বাধা হয়ে দাঁড়াতে পারে? জি হ্যাঁ বন্ধুরা, কলকাতার সামনে সঞ্জীব গোয়েঙ্কা বাধা হয়ে দাঁড়াতে পারে, তার কারণ একটাই, ঋষভ পান্ত। ঋষভ পান্তকে সঞ্জীব গোয়েঙ্কা রিলিজ করে দিতে পারে, কারণ তার যেভাবে পারফরমেন্স আছে তাকে কোনো মতেই তাকে সে টিমে 27 কোটি টাকাতে রিটার্ন করবে না এবং তাকে রিলিজ করে দিতে পারে। এবং যদি রিলিজ করে দেয় তাহলে তো LSG-র কাছে আর 27 কোটি টাকা, 27 করোড় কোটি টাকা তো অলরেডি চলে আসলো। ঋষভ পান্তকে রিলিজ করে lsg আর Sanju Samsonকে নেওয়ার আপ্রাণ চেষ্টা চলছে। তবে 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 আপনারা বলবেন যে KKR তাহলে হেরে যাবে, KKR পিছিয়ে যাবে। না ভাই, KKR এই মতে কোনো মতে পিছাবে না, কারণ 2025-এ যা KKR টিমের যে পারফরমেন্স ছিল একদম মারাত্মক ভুল টিম ম্যানেজমেন্ট ছিল, একদম সবচাইতে খারাপ পারফরমেন্স ছিল 2025-এ কলকাতার টিম ম্যানেজমেন্টে। টিম যেভাবে তৈরি করেছিল একদম জিরো, একদম ফ্লপ, একদম ফ্লপ। এই জন্যই কলকাতা নাইট রাইডার্স यानी কি কিং খান শাহরুখ খান তিনি আর কোনো মতে এই ভুলটা করতে চাবে না। যেরকম করেই হোক টিমের মধ্যে একটা ইন্ডিয়ান ক্রিকেট টিমের টপ অর্ডার ব্যাটসম্যান এবং ক্যাপ্টেনকে তার নিজের টিমে সামিল করবে, যেরকম করে হোক। এর জন্য একটা সবচেয়ে ভালো সুযোগ পেয়েছে কলকাতা নাইট রাইডার্সের কিং খান শাহরুখ খান। তো আপনারা বলবেন যে এত টাকা আসবে কোথা থেকে? তো বন্ধুরা, আপনাদেরকে বলে দিচ্ছি যে এত টাকা আসবে কোথা থেকে, এত টাকা আসবে কোথা থেকে। তো আপনারা সকলেই জানেন যে কলকাতা নাইট রাইডার্সের টিমের মধ্যে সবচাইতে হাইয়েস্ট বলি লাগিয়েছিল কার? Venkatesh Iyer. যে বন্ধুরা, Venkatesh Iyerকে 24 কোটি यानी কি 23 কোটি 75 লাখ টাকা দিয়েছিল এবং তার অ্যাভারেজ পয়েন্ট এবং তিনি যে রান করেছে, তিনি যে হারে ফ্লপ হয়েছে একদম বলার বাইরে। তিনি যেই হিসাবে রান করেছে এত কোটি টাকা ডিজার্ভই করে না, 24 কোটি টাকা ডিজার্ভই করে না। সেই হিসাবে কলকাতা নাইট রাইডার্স Venkatesh Iyerকে release করে দিবে। এবং আরও বিদেশি কয়েকটা খিলাড়ি আছে, সেই সব খিলাড়িদেরও কলকাতা নাইট রাইডার্স রিলিজ করে দিবে। এর মধ্যে আছে Anrich Nortje। যে বন্ধুরা, নোকিয়াকেও কলকাতা নাইট রাইডার্স রিলিজ করে দিবে এবং সুনীল নারায়ণ, আন্দ্রে রাসেল এদেরকে তো কোনো মতে বার করবে না। জি হ্যাঁ বন্ধুরা, তবে হ্যাঁ, মঈন আলী, এই Anrich Nortje আর Venkatesh Iyer এদেরকে তিনি টিম থেকে বার করে দেবে। কিন্তু দেখার বিষয় এই হবে যে Sanju Samsonকে কোন টিম আগে সবচাইতে আগে নিজের টিমে সামিল করতে পারে। একে তো চেন্নাই এক্সপ্রেস উঠে পড়ে লেগেছে, কলকাতা নাইট রাইডার্স উঠে পড়ে লেগেছে। কলকাতা তো বলছে যেরকম করে হোক আমি নেব, আর লখনৌ সুপার জায়ান্ট তিনিও চাইছে যে যেরকম করে হোক Sanju Samson কে নিজের টিমে নিয়ে আসবে। Sanju Samson লখনৌ সুপার জায়ান্টের টিমে অনেক বড় বড় খেলাড়ি আছে, ভারতের খেলাড়ি আছে এবং বাইরের খেলাড়ি আছে, সেই খেলাড়িগুলো ক্যাপ্টেন্সি করতে পারবে। কিন্তু যেহেতু ঋষভ পান্তের পরিবর্তে তাকে নিয়ে আসবে, অবশ্যই তিনি ভালো খেলাড়ি নিয়ে আসবে এবং 27 কোটি টাকা, পুরোপুরি 27 কোটি টাকা তিনি কিন্তু Sanju Samson এর পিছনে খরচ করে দিতে পারে। সঞ্জীব গোয়েঙ্কার কিন্তু এই পাওয়ারটা কিন্তু আছে যে টপ অর্ডারের ব্যাটসম্যান এবং সবচেয়ে হাইয়েস্ট বোলিং লাগিয়ে ভালো ভালো খেলাড়িদের নিজের টিমে তিনি কিন্তু রিটার্ন করতে পারে। তো বন্ধুরা, দেখা বিষয় ইয়ে হবে যে Sanju Samson কোন টিমে আসবে এবং কোন টিমের হয়ে খেলবে, নিচে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর হ্যাঁ, আমি KKR টিমকে সাপোর্ট করি। তো বন্ধুরা, আমি অবশ্যই বলবো যে Sanju Samson যেরকম করে হোক আমাদের টিম এমনকি KKR এর টিমে সামিল হোক। তো বন্ধুরা, বলো আমি KKR।